কালকের আমরা কি পড়েছিলাম? কালকের যে গল্পটা আমরা পড়েছিলাম তার নাম অদল বদল, Pannalal Patel. তো আমরা এই গল্পটা পড়ার পরে আমরা এই গল্পটার মানে এই গল্পটা থেকে কী জানা যায়, আমরা কি মানে শিখেছি সেটা আমরা জেনেছি। এখন আমরা দেখব এই গল্পটার মধ্যে থেকে MCQ, এসিকিউ আর 3 নম্বর আর 5 নম্বরের প্রশ্নগুলো কী কী হয় এখান থেকে, ঠিক আছে? প্রথমে আমরা এই গল্পটা থেকে আমি বলে দেবো যে কোনগুলো কোনগুলো করতে হবে। তারপরে আমরা বিগত যে 5 বছর ধরে যে কোশ্চেনগুলো যে আমাদের কাছে এসছে মাধ্যমিক পরীক্ষাতে, সেগুলো আমরা একবার ডিসকাস করব, ঠিক আছে? প্রথম প্রশ্নটা হচ্ছে কি যে বলতে গেলে ছেলে দুটো সবই একরকম, ছেলে দুটোর তো সবই একরকম, কিন্তু তফাতটা কোথায়? তফাতটা কি? অমৃতের বাবা মার 3 ভাই রয়েছে আর এইসবের কাছে অনলি ফর তার বাবা রয়েছে। এটাই তফাৎ, শুধু এটাই তফাতটা কি? এখান থেকে কিন্তু এইটা আমাদেরকে করতে হবে, এই যে আমাদেরকে এই জিনিসটা করতে হবে, ঠিক আছে? তারপরে যে প্রশ্নটা করতে হবে সেটা হচ্ছে, তাহলে মা আমাকে ঠেঙাবে, মা আমাকে ঠেঙাবে কেন? আর বক্তার কখন এ কথাটা মনে হয়েছে? অমৃত এত জোর দিয়ে বলার কারণ ছিল, অমৃতের এত জোর দিয়ে বলার কারণটা কি, এটা করতে হবে। অমৃত সত্যি তার বাবা মাকে খুব জ্বালিয়েছিল, তার বাবা মাকে জ্বালিয়েছিল কেন? ঘটনাটি বর্ণনা করো, যে কখন তাকে জ্বালিয়েছিল, মানে অমৃত কখন তার বাবা মাকে জ্বালিয়েছিল। অমৃত ফতোয়া জারি করে দিল, অমৃত ফতোয়া জারি মানে জারি যে করে দিল, মানে ফতোয়া জারিটি কি? তারপরে একটা প্রশ্ন তোমাদের করতে হবে, ঠিক আছে তোর বাবাকে গিয়ে বল, কে বলেছে, কখন বলেছে? ঈশবের মেজাজ চড়ে গেল, ঈশবের মেজাজ কখন চড়ে গেল, এই প্রশ্নটা করতে হবে। এগুলো সব শর্ট কোশ্চেন, এগুলো এখান থেকে MCQ দিতে পারে, শর্ট কোশ্চেনও দিতে পারে, আর লং কোশ্চেনও দিতে পারে। যে ঈশবের মেজাজ চড়ে গেল, ঈশবের মেজাজ কখন চড়ে গেল?
इसका आंसर तो बता दो।
যখন ওই অমৃতকে ঠেলে ফেলে দিল, যখন সবাই বলতে জানলো যে অমৃত হেরেছে আর কালিয়া জিতেছে, কি মজা কি মজা, এই যে পরিস্থিতিতে যখন হলো তখনকার কথা এটা। হঠাৎ অমৃতের মাথায় একটা বুদ্ধি খেলে গেল। হঠাৎ কখন অমৃতের মাথায় বুদ্ধি খেলে গেল? আর বুদ্ধিটা কি? যে আমরা জামা অদল বদল করব, এটাই। কিন্তু আমাকে বাঁচানোর জন্য আমার কাছে আমার মা রয়েছে। বক্তা কে? তিনি কেন এমন কথা বলেছে?
এ কথাটা কে বলেছিল? অমৃত বলেছিল। আর কেন বলেছিল? তার মা রয়েছে, মা তাকে কতটা সাহায্য করে সে জিনিসটা এখানে লিখতে হবে। ঈশবের মনে পড়লো, ঈশবের কি মনে পড়লো? যে যখন অমৃতের বাবা অমৃতকে মারতো তখন অমৃত গিয়ে তার মায়ের পিছনে লুকিয়ে যেত, এই কথাটা মনে পড়লো, বা এই এটা মনে পড়লো আর ও এটা দেখেছে, এটা ঈশব এটা দেখেছে। কিন্তু ওর কপাল ভালো, দিনটি ছিল হোলির। কপাল কার ভালো ছিল? অমৃতের। কেন দিনটা হোলির ছিল, এই জন্য জামাটা ছিঁড়তেই পারে, এটা কমন একটা বিষয়। এতে দুজনের ভয় কেটে গেল। এটা কিন্তু খুব ভালো একটা প্রশ্ন, কখন দুজনের ভয় কেটে গেল? যখন অমৃতের মা অমৃতের ওই ছেঁড়া জামাটা সেলাই করে দিল, তখন ভাবলো যে আমাদের দুজনের জামা তো সমান সমান হয়ে গেছে, কোনো পরিবর্তন নেই। বাহালি বৌদি আজ থেকে আপনার ছেলে আমার। বক্তা কখন এ কথাটা বলেছে? যখন অমৃতের বাবা বুঝতে পারলো যে মানে যখন ঈশবের বাবা বুঝতে পারলো যে অমৃত ঈশবের জন্য কি করেছে, আর অমৃতের মধ্যে 10 বছরের ছেলের মধ্যে কি একটা জ্ঞান রয়েছে, তার যে জ্ঞান চক্ষুটা খুলে গেল, সেখান থেকে কিন্তু এই কথাটা এসেছে। অমৃতের মতো ছেলে পেলে আমি 100 মানে এক কেন 100 জন ছেলেকে পালতে পারি। বক্তাকে কখন এ কথাটা বলেছে? সেম মতলব সেম অ্যান্সার হবে এটার। ও আমাকে শিখিয়েছে যে খাঁটি জিনিস কাকে বলে। ও আমাকে কি শিখিয়েছে, কে কাকে কি শিখিয়েছে, আর খাঁটি জিনিসটি বলতে কি বোঝানো হয়েছে, এটা কিন্তু লং প্রশ্ন আসতে পারে। অদল বদল গল্পে গ্রামের বাড়ি ঘরে কি গুঁজ উঠল, আর গ্রামের প্রধানের কানে কি কথাটা গেল, আর গ্রামের প্রধান ওই কথাটা শুনে কি ঘোষণা করলো যে আজ থেকে অমৃতের নাম হবে অদল আর ঈশবের নাম হবে বদল। এইগুলো এখান থেকে বেসিক্যালি আমাদেরকে করতে হবে। এবার আমরা দেখব যে বিগত 5 বছরে আমাদের মাধ্যমিকে এই অদল বদল এই যে গল্পটা থেকে কি কি প্রশ্নগুলো এসেছে। তো প্রথমে দেখব আমরা সব থেকে লাস্টে প্রথমে দেখব 2019-এ এখান থেকে যে প্রশ্ন এসেছে, আমি এটা প্রথম থেকে অ্যানালাইজ করে আমি এটাকে করে রেখেছি, এটা মানে টাইমটা বাঁচানোর জন্য। এখান থেকে যে প্রশ্নটা করতে হবে, এখানে মানে 19-এ যে প্রশ্নটা এসেছিলো, একটা MCQ মানে প্রশ্ন এসেছিলো এখানে, যে অদল বদল গল্পে গ্রাম প্রধানের কানে গেলে তিনি কি ঘোষণা করলে? ওই আজ থেকে অমৃতের নাম হবে অদল আর ঈশবের নাম হবে বদল, এটা করেছিল। এটা একটা শর্ট কোশ্চেন এখান থেকে। আর একটা বহিরাগত ছেলেদের জন্য এসেছিল, সেটা কি? ঈশবের মেজাজ চড়ে গেল, ঈশবের মেজাজ চড়ে গিয়েছিল কেন, এরপর কি করেছিল ঈশব? ঈশবের কখন মেজাজ চড়ে গেছিলো, এরপর ঈশব কি করেছিল? যখন ওই কালিয়া যখন ওকে যখন ঠেলে ফেলে দিল, তখন ওর মেজাজটা মতলব চড়ে গেল, তারপরে ও নিজে কালিয়ার সঙ্গে তখন লড়াই করলো। এই প্রশ্নটা এখান থেকে দুটো প্রশ্ন এসছে।
আর কোনো MCQ প্রশ্ন আসেনি। 2020-এ মানে 2020 সালে এখান থেকে যে প্রশ্নটা এসেছিল সেই প্রশ্নটা হচ্ছে কি, এখান থেকে 2000, এখান থেকে একটা প্রশ্ন এসেছে যে অমৃত ফতোয়া জারি করে দিল। অমৃত ফতোয়া জারি করেছিল কি, মতলব কি ফতোয়া জারি করেছিল? মানে ও বলেছিল যে ওর মতো যদি এইসবের মতো যদি জামা না পাই তাহলে আমি স্কুলে যাব না। এটাই হলো 20-এ, এটার থেকে এটা এলো। এবারে লং প্রশ্ন আমরা দেখি। এখান থেকে 5 নম্বরে একটা প্রশ্ন এসছে, ও আমাকে শিখিয়েছে খাঁটি জিনিস কাকে বলে। কে কাকে শিখিয়েছে, খাঁটি জিনিস কি বলতে বোঝানো হয়েছে। আমি কিছুক্ষণ আগে বলছিলাম এই প্রশ্নটা ইম্পর্টেন্ট, এটা 2020-তে এসছে। আর ছেলে দুটো সবই একই রকম, তফাৎ শুধু এটাই যে ছেলে দুটি কে, অমৃত আর ইসাব, তাদের মধ্যে তফাৎ কি? তাদের মধ্যে তফাৎ এটা, অমৃতের কাছে তার বাবা মা আর 3 ভাই রয়েছে, আর ইসবের কাছে অনলি ফর তার বাবা রয়েছে, এটাই। আর বহিরাগত ছেলেদের কাছ থেকেও এই 2020-তে একটু বেশি প্রশ্ন এসেছিল। এই গল্প গ্রামের বাড়ি বাড়ি ঘুরে গ্রামের প্রধানের কানে গেল। কি কানে গেল? যে গ্রামের প্রধানের কানে গেল, তিনি কি করলেন যে ওদের নামটা বদলে দিয়ে অমৃতের নামটা কি করলো, অদল আর বিশবের নামটা বদল। আমি এর আগে একবার বললাম যে লাইনটাকে মানে হাইলাইট করলাম। তো 2020-তে এখান থেকে ভালো কোশ্চেন আসছে এখান থেকে, বুঝতে পারলে তো? এবারে আমরা যাব 2022-এ। 2022-এ কিন্তু এখান থেকে কোনো প্রশ্ন দেয়নি। 2023-এ আমরা যখন দেখি তাহলে 23-এর মধ্যে একটা প্রশ্ন এসছে, হঠাৎ অমৃতের মাথায় একটা বুদ্ধি খেলে গেল। বুদ্ধিটা কি? ওই জামা অদল বদল করার। এখান থেকে আর প্রশ্ন দেয়নি। 24-এ একটা প্রশ্ন এসছে এখান থেকে, 24-এ আমরা দেখে নিই। 24-এ একটা প্রশ্ন এসছে এখান থেকে বহিরাগত ছেলেদের জন্য, অমৃত কেন কুস্তি লড়তে রাজি ছিল না? ও জানতো যে কুস্তি লড়লে জামাটা মা নোংরা হয়ে যাবে, ছিঁড়ে যাবে, মা এটাকে চায় না, আমি যদি এমনটা করি তাহলে মা আমাকে অনেকটা মারবে, এই জন্য। 24 এখান থেকে বাস একটাই প্রশ্ন এসেছিল। এবারে আমরা দেখব 25-এ। 25-এ এখান থেকে একটা প্রশ্ন এসছে, অমৃতের মা ওকে বেকায়দায় ফেলার জন্য কি বলেছিল? যে তুই গিয়ে তোর বাবার সঙ্গে কথা বল। তারপরে একটা প্রশ্ন এসেছিল, পরস্পরের প্রতি ভালোবাসার গল্প শুনে তাদের বুক ভরে গেল। কাদের ভালোবাসার কথা বলা হয়েছে? যে গ্রাম প্রতিবেশী মায়েরা এলো, এসে যখন অমৃত আর ইসবের কথাটা বলল, ওই ইসবের বাবা, এই কথাটা শুনে কিন্তু পরস্পরের প্রতি ভালোবাসার পরিচয় দাও। মানে পরস্পরের প্রতি ভালোবাসার পরিচয় কিভাবে দিয়েছে? মানে এখানে দেখেন 5 নম্বরের প্রশ্ন হচ্ছে, দেখো যে অমৃত ইসবের প্রতি যে একটা ভালোবাসা, সমাজের যে একটা রূপ যেটা ছিল সেটাকে পরিবর্তন করে দেয়া। এই যে চেঞ্জগুলো আমরা যে লাস্টে আমরা যে গল্পটাতে আমরা আলোচনা করেছিলাম যে এই নামকরণের সার্থকতাটা কি, এটা কিন্তু এখান থেকে লিখতে হবে। পরস্পরের প্রতি ভালোবাসার গল্প শুনে তাদের বুক ভরে গেল, কাদের ভালোবাসার কথা বলা হয়েছে আর পরস্পরের প্রতি ভালোবাসার পরিচয় দাও, ওইটা লিখতে হবে। এরপরে এতে দুজনের ভয় কেটে গেল, দুজন বলতে কে, কিভাবে ভয় কেটে গেল, এই 3 নম্বরের প্রশ্ন আসছে এখান থেকে। 5 নম্বরে একটা প্রশ্ন হলো, 3 নম্বরে একটা প্রশ্ন হলো, আর একটা শর্ট কোশ্চেন এসছে, অমৃতের মা ওকে কোথায়, এই অমৃতের মা ওকে বেকায়দায় ফেলার জন্য কি বলেছিল। তাহলে আমরা বিগত 5 বছরের প্রশ্নগুলো দেখে নিলাম কি কি এসছে। আর এখন আমরা প্রথমে দেখেছি যে এখান থেকে কোন কোন প্রশ্নগুলো করতে হবে, আর করলে মোটামুটি আমরা যদি এটা ভালোভাবে পড়ে যাই আর গল্পটা যদি বুঝে নিই, তাহলে কিন্তু এখান থেকে যে কোনো প্রশ্ন আসলে কিন্তু আমরা এটাকে অ্যাটেন্ড করতে পারবো। তো আজকের মতো এটাই শেষ। আর পরের দিনে আমরা যে গল্পটা নিয়ে আলোচনা করব সেটার নাম হচ্ছে বহুরূপী। বহুরূপী একটা ভালো একটা মানে গল্প, ওটা আমরা দেখব। আর ওখান থেকে কিন্তু মাধ্যমিকে অনেক প্রশ্ন আসে। শুভরাত্রি।